তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেই পারতেছেন কত সুন্দর জায়গা, সবাই আসছে এখানে ভিডিও করতেছে। তো পরে বললাম যে আপনাদেরকেও দেখাই, অনেক সুন্দর একটা জায়গা, অনেকেই আসে ঘুরতে এখানে। তো জায়গাটা খুবই সুন্দর, আমরা প্রতিদিনই এখানে আসি ঘুরতে, খুবই ভালো একটি জায়গা।
এই গান পাড়ি দেবে কোনজনে? তেরো নদী।